এখন আমি এটি মিনিমাইজ করে দিয়ে ফেসবুকে গিয়ে দেখি ভিডিওটি লাইভ হচ্ছে কিনা।
ফেসবুক আর ইউটিউবে একসাথে লাইভ করার চেষ্টা করতেছিলাম, কিন্তু ফেসবুক আর ইউটিউবে যখন একসাথে লাইভ করি তখন প্রচুর পরিমাণে ল্যাগ দেয়। স্বাভাবিক, দুইটা একসাথে লাইভ করতে গেলে নেটের প্রবলেম হয় আর কি। হয় আলাদা আলাদা লাইভ করতে হয়, হয় ফেসবুকে লাইভ করতে হবে, আদারওয়াইজ ইউটিউবে লাইভ করতে হবে। দুইটা একসাথে লাইভ করা সম্ভব না। দুইটা একসাথে লাইভ করা সম্ভব, কিন্তু খুবই স্ট্রং ইয়াটা থাকতে হবে, কানেকশনটা থাকতে হবে, ইন্টারনেট কানেকশনটা স্ট্রং হইতে হবে। শুধুমাত্র টেস্ট করার জন্য আসছিলাম যে অ্যাকচুয়ালি দুইটা ফেসবুক আর ইউটিউবে একসাথে লাইভ করা সম্ভব কি না, সেজন্যই আসছিলাম। সম্ভব, দুই জায়গায় আমার লাইভও হচ্ছে, কিন্তু প্রবলেম হলো গিয়া ল্যাগ দিচ্ছে প্রচুর। আসলে এরকম নেটের সমস্যা থাকলে আসলে লাইভ করা সম্ভব না আর কি, লেখাগুলো আটকে আটকে যাচ্ছে আর কি। কিছু সময়ের জন্য স্টেবল থাকে, আবার কিছু সময় পরে যা সেই একই রকম। ইউটিউবেও একই অবস্থা।
আচ্ছা, লাইভে যেহেতু আসছি একটা ম্যাথ করাই দিই। আচ্ছা, এটা সহজ একটা উৎপাদকের বিশ্লেষণের একটা ম্যাথ যদি দেখাই। উৎপাদক বিশ্লেষণের ম্যাথ নিজে নিজেও বানানো যায় বা নিজে নিজেও করার চেষ্টা করা যায়। আসলে ম্যাথ করার সময় নিজে নিজে ম্যাথ বানায় করার চেষ্টা করবা, তাহলে আরও বেটার হবে। কথার কথা, x square plus 6x plus 6x না, x square plus 5x minus 6 equal 0 যদি হয়, এটাকে হচ্ছে আমাকে কি বলছে, উৎপাদকে বিশ্লেষণ করো। উৎপাদকে, আচ্ছা, উৎপাদকে বিশ্লেষণ আমরা অনেকেই পারি, তবে এই উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে এটাকে আমাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে মিডল টার্ম করা লাগবে। মিডল টার্ম হচ্ছে কি ভাই, এই যে মাঝখানে যে টার্মটা আছে টার্মটাকে এমনভাবে ভাঙবো যোগ বিয়োগ করলে যাতে আমার +5ই হয় আর কি। তাহলে জিনিসটা আমরা এভাবে করতে পারি কিনা, 6x minus x, ছয়টা এক্স থেকে একটা এক্স বাদ দিলে কয়টা থাকে, 5x হইলো। আর যদি গুণ করি তাহলে আমাকে 6 মিলাইতে হবে, তাহলে 6 আর এখানে হচ্ছে 1, তাহলে 6 1 6 ইকুয়াল 0। আচ্ছা, এখন এই দুইটা টার্ম থেকে কি কমন যায়, এই দুইটা টার্ম থেকে কমন যায় হচ্ছে আমাদের এক্স। এক্স কমন গেলে কি থাকবে, এক্স প্লাস 6, এখান থেকে আমি -1 কমন নিয়ে নিব, তাহলে থাকবে হচ্ছে এক্স প্লাস 6, তাহলে হচ্ছে গা x plus 6 x minus 1। এটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। এখন যদি তোমাকে কেউ বলে যে এক্স এর মানগুলো বের করো, তাহলে হচ্ছে x plus 6 equal to কি ধরবো, 0, তাহলে x is equal to -6, আবার x minus 1 is equal to 0, তাহলে x is equal to 1, তাহলে এক্স এর মান হচ্ছে দুইটা, +1 আর হচ্ছে -6। জানি না কোয়ালিটি কেমন হইলো, আসলে দুই জায়গায় একসাথে লাইভ করার চেষ্টা করতেছিলাম ফেসবুক আর ইউটিউবে, সম্ভবত কোয়ালিটি ড্রপ করছে।
আচ্ছা বুঝতে পারছি, এর পরের বার থেকে ওইভাবেই করতে হবে আসলে, যে কোনো একটাতে হচ্ছে আমরা লাইভ করার সুযোগ পাবো আসলে, সবগুলাকে একসাথে করা সম্ভব না লাইভ, সবগুলো একসাথে লাইভ করা সম্ভব না। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই।